আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি চলে আসছি আমার গুয়াতেমালা ঘাস খেতে। আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের গুয়াতেমালা ঘাসের বর্তমান প্রজেক্টের কি অবস্থা। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, এতে করে কি হবে, আমরা যখন এই নতুন নতুন ঘাসের বা বিভিন্ন ভিডিও দিয়ে দিব আমাদের ভিডিওতে, তখন সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দর্শক, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসলে শুধু ঘাসের ফলন দেখালে হবে না, এই ঘাসটা আপনারা নিয়ে কিভাবে চাষ করবেন বা কিভাবে এইভাবে এই ঘাসে এরকম ফলন আনবেন সেই বিষয়ে আমাদের অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরা উচিত বলে আমি মনে করি। সেজন্য আজকে ভিডিও তৈরি করা। দর্শক, আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই সকলে উপকৃত হবেন। কারণ আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব গুয়াতেমালা ঘাস জার্মিনেশন থেকে শুরু করে চাষ প্রক্রিয়া এবং এই ফলন এই দিকে এই পর্যন্ত ফলন আনার যে প্রক্রিয়াগুলো থাকে সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো A to Z সবকিছু। তো দর্শক, অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকলে ভালো লাগবে এবং সকলে উপকৃত হবেন। আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। যারা ফেসবুক পেজতে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দিন। তো দর্শক, আমি কথা বাড়াবো না, আমরা এখন দাঁড়িয়ে আছি গুয়াতেমালা ঘাস খেতে। এই ঘাসটা আমরা আসলে যে চাষ প্রক্রিয়া সেটা আমরা এখন আপনাদের দেখাবো। সরাসরি চলুন আমরা গুয়াতেমালা ঘাস রোপণের প্লটে চলে যাই। তো দর্শক, যেটা আমরা আপনাদের বলতেছিলাম যে আমাদের গুয়াতেমালা চাষ সম্পর্কে যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে, দেখেন আমাদের জমি প্রস্তুতের বিষয়ে আমরা আগে আসি। আমাদের এই পুরো জমিটা আমরা প্রথমে পাওয়ার টিলার দিয়ে ভালো করে চাষ দিয়ে নিছি এবং এর সাথে আমরা প্রতি শতকে হাফ কেজি ডিএপি সার এবং আপনার 100 গ্রাম পটাশ সার ইউজ করছি। এবং আমাদের এখানে যদি গরুর গোবর থাকে, পর্যাপ্ত যদি আপনার জৈব সার থাকে, তাহলে আমরা পর্যাপ্ত জৈব সার দিয়ে এই জমিটাকে প্রস্তুত করতে পারবো। যেহেতু আমরা এই জমিটা হাল দেওয়ার পরে বৃষ্টি হয়েছে, মাটিটা একটু এঁটে গেছে বৃষ্টি হওয়ার কারণে, এই জন্য আমরা নাঙ্গল টেনে এটা বুনতে পারলাম না। আমরা এটা কোদাল দিয়ে কুপিয়ে এটাকে গর্ত করে তারপর আমরা বুনবো বা বোনার চেষ্টা করতেছি বা বুনতেছি। তো দর্শক, আসলে আমাদের প্রথমে জমি প্রস্তুত, জমি প্রস্তুতের পর আমাদের কাটিং তৈরি করতে হবে, কাটিং এ জার্মিনেশন আনতে হবে। আসলে গুয়াতেমালা ঘাসের কাটিং অনেকে প্রশ্ন করে যেগুলো জার্মিনেশনে আসে না, কিন্তু এগুলো দেখেন আমরা যে কাটিং গুলো এখন দেখাবো এগুলো শতভাগ জার্মিনেশন আসার পরে কিন্তু আমরা এই ঘাসগুলো রোপণ করতেছি। এবং এই কাটিং গুলো একটা কাটিং দেখলে এবং পর আরেকটা কাটিং দেখলে আপনার যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে, যে এইটা না এটা, এইটা না এইটা, প্রত্যেকটা কাটিং আপনাদের পছন্দ হবে যে কাটিং গুলো আমরা এখন রোপণ করব। তো আসলে এগুলোর প্রসেস গুলো আমাদের অবশ্যই জানতে হবে এবং জেনে বুঝে যদি আমরা ঘাস চাষ করতে পারি তাহলে অবশ্যই আমরা ঘাস চাষের সফলতা আনতে পারবো। তো দর্শক, আমরা এখন দেখাবো যে যেহেতু আমাদের জমিটায় হাল চাষ করা হয়ে গেছে এবং এখানে আমরা সার টার দিয়ে জমি প্রস্তুত করে নিছি, বৃষ্টির কারণে মাটিটা এঁটে যাওয়ার কারণে এটা আমরা কোদাল দিয়ে গর্ত করে কুপিয়ে কুপিয়ে ঘাসটা রোপণ করতেছি। তো এখন আমরা কাটিং গুলো দেখাবো, কি কাটিং গুলো মানে কেমন কাটিং গুলো কিভাবে আমরা রোপণ করতেছি। চলুন দর্শক দেখতে থাকি। দর্শক দেখেন আমাদের এটা গুয়াতেমালা ঘাসের কাটিং এর জার্মিনেশন করানোর পর যে কাটিং, দেখেন আমাদের এখানে দুইটা গেট রাখছি, দুটা গেট থেকে দেখেন কি সুন্দর চারা আসছে, চমৎকার একটি চারা। এখানে আমরা আরেকটা কাটিং নেব, দেখেন এই কাটিংটা একই অবস্থা, দুইটা কাটিং আমরা একটা কাটিং এ দুইটা গেট রাখছি, দুটোটাই আপনার অঙ্কুর গজাইছে। এরকম করে আমরা প্রত্যেকটা ঘাসের অঙ্কুর গজানোর পরে আমরা ঘাসগুলো রোপণ করতেছি। এবং আসলে এটা কাটিং এর বয়সের উপর নির্ভর করে বা কাটিং এর কোয়ালিটির উপর নির্ভর করে এটা আপনি আসলে জার্মিনেশন করে লাগাবেন না এমনিতে লাগাই দিবেন। তো আমরা আসলে জমিটাকে ভালো করে কুপায় নিলাম, এখন আমরা কাটিং গুলো কিভাবে রোপণ করব সেটা আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা কাটিং গুলো প্রতিটা ঝাড়ে একটা করে কাটিং আমরা এভাবে রেখে দিব, প্রত্যেকটা ঝাড়ে আমরা একটা করে কাটিং এভাবে দিয়ে দিব। আমরা প্রতিটা ঝাড়ে একটা করে কাটিং এভাবে রেখে দিব। এবং রাখার পরে দেখেন আমাদের এখানে প্রত্যেকটা কাটিং এর অঙ্কুর দেখলে আপনাদের প্রত্যেকটা কাটিং আপনাদের পছন্দ হবে। আসলে তো আমরা এভাবে কাটিং করে জার্মিনেশন করে দিতে পারবো না আপনাদের, কারণ এটা দিতে গেলে এই অঙ্কুরগুলো ভেঙে যাবে, যা আপনার জার্নি করার সময় বা আপনার এটার কুরিয়ার করার সময়। অবশ্যই আপনারা কাটিং নিয়ে এগুলো জার্মিনেশন করে নেবেন। আর যদি কেউ এরকম জার্মিনেশন কিন্তু কাটিং নিতে চান তাহলে আমাদের এখানে আমাদের প্রজেক্টে এসে সরাসরি নিতে হবে, কারণ এই কাটিং গুলো আমরা কুরিয়ার করলে এটা ভেঙে যাবে। আপনাদের বক্সে করে বা আপনার কার্টুন করে এই কাটিং গুলো নিতে হবে এবং সরাসরি নিয়ে যেতে হবে। তো দর্শক, আমি এখন আপনাদের দেখাবো যে আসলে গুয়াতেমালা ঘাসের কাটিং গুলো কিভাবে আমরা রোপণ করতেছি। আমরা এটা কোদাল দিয়ে আগে মাটিটাকে আগলা করে নিয়েছি এবং দেখেন এই যে কাটিংটার দুইটা অঙ্কুর, হ্যাঁ আমরা এই কাটিংটাকে সরাসরি এভাবে মাটিতে গর্তের মধ্যে বসিয়ে দিয়ে এবার মাটি দিয়ে পুরো কাটিংটাকে বডিটাকে ঢেকে দেবো, শুধু অঙ্কুরের মাথাটা, পুরো কাটিং এর বডিটাকে ঢেকে দেবো আমরা। এবার পুরো কাটিং এর বডিটাকে ঢেকে দিয়ে মাটিটা একটু চাপ দিয়ে দিব এভাবে। এভাবে আমরা 3 ফিট অন্তর অন্তরে আর একটি গর্ত থাকবে আমাদের, এইভাবে আমরা মাটিটাকে সরিয়ে এবং কাটিংটাকে বসায়া এবার আমরা কাটিংটাকে এবার ঢেকে দিব, পুরো কাটিং এর বডিটাকে ঢেকে দেবো, শুধু অঙ্কুরের মাথাটুকু রেখে দিব। এরকম করে আমরা স্টেপ বাই স্টেপ প্রতিটা গর্তে এরকম করে কাটিংটাকে বসিয়ে দিয়ে এবার আমরা কাটিংটাকে রোপণ করে দিব। ভালো করে মাটিটাকে একটু চাপ দিয়ে দিব। তো দর্শক, এভাবে আমরা কাটিং গুলো রোপণ করব এবং আমরা টোটালি পুরো জমিটা এভাবে আমরা রোপণ করছি। এবং রোপণের শেষে আমাদের এখানে কি করতে হবে, এই জমিতে যদি মাটিতে রস কম থাকে বা তস কম থাকে, মাটি ভিজা না থাকে, শুকনো থাকে, তাহলে অবশ্যই আমাদের এই জমিতে সেচ দিতে হবে।
সেচ দিয়ে মাটিটাকে ভালো করে ভিজিয়ে দিতে হবে এবং মাটিটা সবসময় ভিজা ভিজা রাখতে হবে। ঘাসটা যে পর্যন্ত এই মাটিতে শিকড়টা না নেবে, শিকড় নেওয়া পর্যন্ত আমাদের এই ঘাসে সেচ দিতে হবে, মাটিটাকে ভিজা ভিজা রাখতে হবে। দর্শক, আমি ওইদিকে আপনাদের ঘাসের আগা রোপণ করছি কিছু, এটা তো কাটিং রোপণ করলাম, ওই ঘাসের আগাগুলো কেমন হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে যাই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন আমরা এখানে ঘাসের কাটিং এর আগাটা, যেটা আমরা কাটিং এর মাথার সবচেয়ে অংশটা আগাটা লাগাই রোপণ করে দিছি। দেখেন এখানে আমরা দুইটা কাটিং রোপণ করছি, দুটোটা কাটিং কিন্তু আমাদের এখানে গজাই গেছে। হ্যাঁ, এরকম করে আমরা যদি প্রত্যেকটা ঘাসই দেখি যে এরকম প্রত্যেকটা ঘাসেরই আমাদের গজাই গেছে, প্রত্যেকটা আগায় আমাদের গজাই গেছে। এটা পুরো প্লটেই আমরা এরকম ভাবে আপনার এই আগাগুলো রোপণ করে দিছি ঘাসের। দেন প্রত্যেকটা ঘাসেই দুইটা করে রোপণ করছি আমরা, দুইটা করেই ঘাস গজাই গেছে। তো দর্শক, এই হচ্ছে আমাদের গুয়াতেমালা ঘাসের এভাবে আমরা চাষ করতেছি। এবং এই ঘাসে যেহেতু জমিতে একটু আগাছা হয়ে গেছে, এই আগাছাগুলো আমরা একটু নিড়ানি দিয়ে পরিষ্কার করে এখানে শেষ সার দিয়ে দিব। এবং আমাদের পুরো প্লটে এইভাবে আমাদের মাঝে মধ্যে সেচ দিতে হবে এবং এটা পরিচর্যা করতে হবে। তো দর্শক, আমরা আসলে এইভাবেই ঘাসগুলো রোপণ করলাম এবং আমাদের পরবর্তী পরিচর্যা অবশ্যই আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখন আমাদের জমিতে শুধু সেচ দিতে হবে এবং আগাছাগুলো দমন করে মাঝে মধ্যে যদি কীটনাশকের প্রয়োজন হয় তাহলে আমাদের কীটনাশক দিতে হবে। তো দর্শক, আমাদের এই ভিডিওর পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখতে হবে এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই গুয়াতেমালা চাষ সম্পর্কে আরো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘ এবং সুস্থ কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।